ডিউটি শুরু করেছি শুরু করার পরে টোটাল এলাকা টহল দিয়ে কুরিল বিশ্ব রোডে বাসবে আছে ওখানে আমি একজন কনস্টেবল নিয়ে দাঁড়িয়েছি যাতে উল্টা কোনো যানবাহন গেলে পরে আমি ওটা জরিমানা করতে পারি আর উল্টা যাওয়া তো আইনগত অপরাধ আপনি জানেন তো দাঁড়িয়ে কাজ করতেছি হঠাৎ দেখতেছি উল্টা দিক থেকে একটা ব্যাটারি চালিত রিক্সা মোটা চাকার তিন চাকার যে রিক্সাগুলো আছে ও বেপরোয়া গতিতে উল্টো আসতেছে মনে হয় যেন সে রাইট এতে যাচ্ছে এতটা মানে স্পিডে যাচ্ছে তো আমি থামালাম যে ভাই একটু দাঁড়ান কি সমস্যা হবে উল্টা কেন যাচ্ছে থামালাম সাথে জাস্ট এতটুকুই বলতে পেরেছি যে কি সমস্যা কেন উল্টা যাচ্ছে এর মধ্যে এক ভদ্রলোক দৌড়ে এসে বলতে স্যার ওকে আটকান ও আমার প্রাইভেট কার মেরে দিয়েছে ঠিক আছে অল তো আমি তো কনস্টেবলকে বললাম যে ওর আসলে মুভমেন্ট তো ভালো না ও কিন্তু চলে যেতে পারে আপনি একটু উঠে বসেন কনস্টেবল বললাম তো আমার কনস্টেবল উঠে বসছে আমি ওই যে ক্ষতিগ্রস্ত প্রাইভেট কারের মালিকের সাথে কথা বলতেছি যে ঠিক আছে আপনি আপনার গাড়ির কাছে চলেন আমি যাই আপনার সাথে কি ক্ষতি হয়েছে আমি দেখি এ কথা মাঝখানে হঠাৎ সেই অটো রিক্সা আমার কনস্টেবলকে নিয়েই টান মানে যেভাবে যে গতিতে আসছিল ওই গতিতেই আমার কনস্টেবলকে নিয়ে সে তিনশো ফিটের দিকে রওনা করেছে এখন আমার কনস্টেবলকে নিয়ে গেছে আমি তো দাঁড়াতে পারি না যে আমার যে ফোর্সকে নিয়ে গেলে তো আমার অবশ্যই তার পেছনে যেতে হবে আমি মোটরসাইকেল নিয়ে আর ওই যে প্রাইভেট কার এই দুইজন ওর পেছনে ধাওয়া শুরু করলাম করার পরে তিনশো ফিট থেকে বের হয়ে তাকে কোনোভাবেই থামানো যাচ্ছিল না তার গতি এত বেপরোয়া এবং এত মানে আঁকা বাঁকা চালাচ্ছিল যে আমি তাকে ওভারটেক করে যেতেও পারছি না এর মধ্যে লোকজন দেখতেছে বাইকাররা দেখতেছে যে আমি একটা অটোর পিছনে যাচ্ছি প্রাইভেট কার লোকজনও দেখতেছে যে একটা অটোর পিছনে যাচ্ছি তো ওনাদেরকে ধন্যবাদ ওনারা আমাদেরকে মানে আমাকে খুবই হেল্প করেছেন বেশ কয়েকটা মোটরসাইকেল পরেও গিয়েছে দুইটা মোটরসাইকেল পরে গিয়েছে আশা করি ওনারা ভালো আছেন আর আমাকেও দেখেছেন যে ভিডিওতে এমনভাবে ইয়া করেছে পেছনে লেগেছিল পেছনে লেগেছিল অল্পের জন্য আমি বেঁচে গিয়েছি আর কি অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারত যাই হোক তারপরে মোটরসাইকেল প্রায় সাত আটটা মোটরসাইকেল এবং আট দশটা প্রাইভেট কার মিলে তিনশো ফিটের চেকপোস্ট আছে আপনি জানেন একটা চেকপোস্ট আছে তারপরে গিয়ে ওকে আর কি আর যে প্রাইভেট কারটা ক্ষতিগ্রস্ত হয়েছে উনি আবার মানে লাইফ রিস্ক নিয়ে ওকে সাইড করে একদম দেয়ালের সাথে ঘেসে থামিয়েছে এরপরে লোকজন তো দেখেছে যে আসলে কার অপরাধ ওকে কোনোভাবেই থামাচ্ছিলো না ইনফ্যাক্ট আপনি ভিডিওতে দেখে থাকবেন বাইকাররা বলতেছে যে তুমি থামো আমরা আছি তোমার কোনো সমস্যা নেই তারপরেও সে তার একই গতিতে চালাচ্ছিল সে যাই হোক পরে তাকে কোনোভাবে লোকজনের হেল্প করার পরে আমি ওনাকে থামিয়েছি থামানোর পরে লোকজন তো খুব উত্তেজিত জানেন যে লোকজন উত্তেজিত হলে এটা বাজে কিছু হয়ে যেতে পারে তো আমি তো এটা হয়ে হতে দিতে পারি না ও যতই অপরাধ সেটা আইনগত ব্যবস্থা হবে পরে আমি ওই অটোর ড্রাইভারকে আমার কনস্টেবলকে আমি আমার হেফাজতে নিলাম নিয়ে আমার পুলিশ কন্ট্রোল রুম ডেলটাচ্ছি তার মাধ্যমে খিলক্ষেত থানার গাড়িকে খবর দিলাম খবর দেওয়ার পরে একজন সাব ইন্সপেক্টর আসার পরে আমি অটো এবং অটো যে ড্রাইভার এবং যে প্রাইভেট কারটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই তিনজনকে খিলকেট থানার একজন সাব ইন্সপেক্টরের কাছে আপনার কাছে তার বয়স কিরকম মনে হয়েছিল এবং তিনি আসলে এত বড় একটা ঝামেলা তৈরি করতে কেন চাইলো আমরা দেখেছিলাম যে গাড়িটা যে গতিতে চালাচ্ছিল আপনি নিশ্চয়ই আপনার বাইকের গতিও দেখেছেন তা আনুমানিক কত স্পিডে গাড়িটা চলছিল এবং তাকে জিজ্ঞেস করেছিলেন নিশ্চয়ই যে তিনি এই কাজটা কেন করেছেন আসলে কেন করেছিল ও আসলে ও কোনো কথা বলেনি ও আমি ওকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে ভাই তুমি থামলা না কেন লোকজন তো তোমাকে বলতেছিল যে আমরা আছি কোনো সমস্যা নাই তুমি থামো তারপরেও তুমি কেন থামলা না বাট ও মানে না বুঝে করলো না বুঝে করলো মানে এটা আমরা কোনোভাবেই বুঝতে পারি না তবে ওর চুটতে ভালো ছিল না ও কোনোভাবেই থামবে না ও গাড়ি চালাচ্ছিলো আর এইভাবে মাথা নাড়াচ্ছিলো যে না আমি কোনোভাবেই থামবো না ও কোনোভাবেই থামবে না এই স্পিড কত ছিল হাই স্পিড আনুমানিক আপনি দেখেছেন প্রায় সেভেন্টি প্লাস ছিল তো একটা অটো রিক্সা যদি এত গতিতে চলে তাকে থামানোটা আসলেই দেখেছেন দুইটা মোটর সাইকেল আপনার কনস্টেবল ছিল ভেতরে কনস্টেবল ছিল আমার তো আমার তো উদ্দেশ্য আমি আমার কনস্টেবলকে সেভ করব এনিহ আমার কনস্টেবলকে সেভ করতেই হবে যাই হোক তারপরেও মানুষকে ধন্যবাদ যে অন্য আমাকে খুব হেল্প করেছে এবং ওরা আসলে খুবই উত্তেজিত হয়ে গেছিল যে ও কেন এমনটা করলো কিন্তু আমি আসলে কোনো অঘটন ঘটতে দেই নেই যেহেতু আমি ওইখানে ইউনিফর্মধারী একজন অফিসার আছি আমার সামনে কোনো অন্যায় হোক এইটা আমি হতে দিতে পারি না এটা নিশ্চয়ই আপনি ফেসবুকে দেখেছেন যে কি পরিমানে ভাইরাল হয়েছে ভিডিওটা তো অনেকে অনেকের মতো করে এখানে বিভিন্ন ক্যাপশন লাগিয়ে দিচ্ছেন সেটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে এবং বিষয়টা আসলে আপনার কাছে কেমন লাগছে জিনিসটা যে ঘটনা একটা বাট মানুষ জানছে অন্যভাবে আসলে কি যে যেই ভিডিও করুক বা যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা আপলোড করুক সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই কারণ আমি অন্যায় কিছু করিনি আমি আমার বিবেকের কাছে একদম পরিষ্কার কিন্তু আমার কথা হচ্ছে আপনি আপলোড যেভাবেই করেন যাই করেন সেটা আমার বিষয় মানে আমার আপত্তি নেই আপনি আপলোড করেন কিন্তু আমার কথা হচ্ছে আপনি অরিজিনাল ক্যাপশনটা দেন যে ঘটনাটা ঘটেছে আপনি না হয় আমাকে জিজ্ঞেস করে করেন যে ভাইয়া কি অন দ্য স্পটে যেহেতু আপনি ছিলেন ভিডিও যেহেতু করেছেন আপনি ওই পর্যন্ত ছিলেন আপনি আমাকে জানতেই চাইতেই পারতেন যে আসলে ঘটনাটা কী ঘটেছে বিষয়টা কিন্তু ও একজন প্রাইভেট কারকে মেরে দিয়েছে আমরা বিষয়টা সমাধান করার উদ্দেশ্যে ওনাকে থামিয়েছি কিন্তু সে হঠাৎ করেই আমার কনস্টেবলকে নিয়ে টান দিয়ে চলে গেছে আমি ওনাকে থামানোর উদ্দেশ্যে বিশেষ করে আমি আমার কনস্টেবলকে সেভ করার উদ্দেশ্যে মূলত ওর পেছনে নিয়েছি হ্যাঁ আসলে ঘটনাটা ছিল এরকম উনি কিন্তু এইটা যদি আপলোড করতো বা তাহলে মানুষের মধ্যে কিন্তু কোনো ধরনের ভুল ধারণা তৈরি হতো না আমার মনে তো আমার এইসব লোকজনের কাছে একান্ত অনুরোধ থাকবে যে আপনারা যে কন্টেন্টই আপলোড করেন না কেন দয়া করে সঠিক ক্যাপশনটা দেবেন এইটা আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যাতে করে সাধারণ মানুষের মনে যেন একটা বাজে প্রতিক্রিয়া না তৈরি হয় হ্যাঁ যেটা বাজে সেটার বাজে প্রতিক্রিয়া তৈরি হবে এবং যেটা পজিটিভ সেটা অবশ্যই পজিটিভ প্রতিক্রিয়া মানুষের মধ্যে তৈরি হবে আপনি তো পূর্বাচলের তিনশো ফিটে দায়িত্ব পালন করছেন এবং এই সড়কটা অনেক বিপজ্জনক সড়ক হয়ে উঠেছে কিছু মানুষদের কারণে যারা আসলে অনেক স্পিডে গাড়ি চালায় এবং হেলমেট নিয়ে গাড়ি চালায় না তো আপনি দায়িত্ব পালন করেন একজন দায়িত্বরত অফিসার হিসেবে আপনার যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য কি বলার আছে আসলে আমার যারা বাইকার তাদের কাছে আমার আহ্বান থাকবে অবশ্যই হেলমেট পরবেন কাগজপত্র সাথে রাখবেন এবং বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না এইটা সব থেকে বড় রিকোয়েস্ট হচ্ছে আপনাদের কাছে এটা যে বেপরোয়া গতিতে গাড়ি চালাবেন না সামান্য একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না হয়ে দাঁড়াতে পারে আপনার আপনার উপরে আপনার একটা ফ্যামিলি ইন্ডিপেন্ডেন্ট হ্যাঁ আপনার কিছু হয়ে গেলে আপনার ফ্যামিলিটা পথে বসে যেতে পারে যেহেতু আপনি একজন উপার্জন ক্ষম ব্যক্তি আপনার পরিবারের আর কেউ না আপনার ওপরেই আপনার ফ্যামিলিটা নির্ভরশীল সো আপনাকে আগে নিজে সেফ থাকতে হবে আমি সেফ থাকলে আমার ফ্যামিলি সেফ থাকবে আমার চাকরি থাকবে আমি বিকলাঙ্গ হয়ে গেলাম আমার ফ্যামিলিটা পথে বসে গেল বা আমি সার্জেন্ট আমি ক্ষতিগ্রস্ত হলাম আমার চাকরিটা থাকবো না কারণ বিকলাঙ্গ আমি তো চাকরি করতে পারবো না আমার কাজই হচ্ছে রাস্তায় তারপরেও আমাকে সেফ থাকতে হবে আর এই যে অটোরিকশা এদের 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 বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেই আমাদের চোখে পড়লে উল্টা চলে আসলে বা মেইন সড়কে চলে আসলে এটা আমরা আইনগত যে ব্যবস্থা আছে আমরা প্রতিদিনই এটার ব্যবস্থা গ্রহণ করছি